আর 3টে মাসের অপেক্ষা, তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের শুভ সূচনা। তবে ওই খুঁটি পুজোর মধ্যে দিয়ে বাঙালির দুর্গাপুজোর উন্মাদনা যেন একটু হলেও বেড়ে যায়। সেই মতন কেন্দুয়া শান্তি সংঘের এবছর পুজোর খুঁটি পুজোর এবং শারদ উৎসবের শুভ সূচনা হয়ে গেল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব এবং সর্বোপরি 101 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্ত। সকলের উপস্থিতিতে ধুমধাম করে সাড়ম্বরে খুঁটি পুজো এবং খুঁটি পুজোর পাশে একসাথে তার মানব অর্থাৎ মানবিক উদ্যোগ যারা নিয়ে থাকে প্রত্যেকটা সময় প্রতিটা বছর, সেই বাপ্পাদিত্য দাশগুপ্ত আবারও এক অনন্য নজির গড়ল খুঁটি পুজোর সাথে সাথে মহতি রক্তদান কর্মসূচি। এটাই বাপ্পাদিত্য দাশগুপ্ত, যিনি 101 নম্বর ওয়ার্ডের মানুষের সেবায় এবং সামাজিক কাজকর্মে সর্বদাই তিনি রয়েছেন এবং আগামী দিনেও থাকবেন। তো চলুন শোনাই কি বললেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম।
খুব ভালো লাগলো এই খুঁটি পুজো, অর্থাৎ বাংলায় তথা কলকাতায় পুজো শুরু হয়ে গেল। আমরা যখন ছোট ছিলাম তখন পাড়ার পুজো হচ্ছে, আস্তে আস্তে প্যান্ডেল বাঁধা হচ্ছে, আমরা সেই প্যান্ডেলের ওপরে বাঁশ দিয়ে দৌড়চ্ছি, বাবা রাত্রিরে বড়রা নামিয়ে মারছে, এইভাবে পুজোটা হতো। এখন খুঁটি পুজো হওয়া মানে আনন্দের উৎসব শুরু হয়ে গেল। বিশেষ করে বাচ্চারা, তারা আস্তে আস্তে দেখবে যে মার আসার জন্য যে আয়োজন, সেই আয়োজন হচ্ছে। এটা অত্যন্ত আনন্দের, এটা আলাদা একটা আবেগ আছে এটার মধ্যে।